The Bongtasty Hub চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আলুর দম রেসিপি তো আপনারা কম বেশি সকলেই খেয়েছেন, কিন্তু আজকের আমার এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আমার আজকের রেসিপি হলো Alu Bhuna Masala. Alu Bhuna Masala বানানোর জন্য এখানে 500 গ্রাম ছোটো আলু নিয়েছি। শীতের শুরুতে কিন্তু বাজারে আপনারা ইজিলি এই ছোটো আলু পেয়ে যাবেন। আর এই ছোটো আলুতে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে, তাই ভালো করে এগুলোকে ক্লিন করে নিতে হবে। এরপর একটা প্রেশার কুকারের মধ্যে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এরপর ঢাকা বন্ধ করে এটাকে আমি 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। 4টে সিটি দেওয়ার পরে নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আলুগুলো থেকে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। তো আমি একে একে সমস্ত আলুগুলো থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব ভালো করে। তো দেখুন, কথা বলতে বলতে একটা আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। সেম একইভাবে কিন্তু বাকি আলুগুলোর খোসাও এখানে আমি ছাড়িয়ে নেব। তো সব আলুগুলোর খোসা কিন্তু আমার এখানে ভালো মতো ছাড়ানো হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ নিয়েছি। এই কাঁটা চামচের সাহায্যে আলুটার গায়ে ভালো করে ছিদ্র করে নেব, তাহলে মশলাটা আলুর মধ্যে ভালো করে ঢুকে যাবে। তো একে একে সব আলুগুলো সেম একইভাবে করে নেব। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1/4 কাপ, এখানে দিয়ে দিচ্ছি টক দই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাসুরি মেথি, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে বাটা মশলাতেও রেসিপিটি করতে পারেন, সেক্ষেত্রে খেতে কিন্তু আরও বেশি টেস্ট হবে। তো ভালো করে মেখে এটাকে সাইডে রেখে গ্যাসে একটা কড়াই গরম করে দিয়ে দিলাম এখানে একটু বেশি পরিমাণে সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আর সেদ্ধ করা আলু ভাজার আগে তেলের মধ্যে যদি এভাবে লবণ দেওয়া যায় তাহলে কিন্তু ভাজার সময় কড়াইতে লেগে যাবে না। তো আলুগুলোকে এবার হাই ফ্লেমে আমি মোটামুটি 3 থেকে 4 মিনিট ভালো করে গোল্ডেন ফ্রাই করে নেব। তো আলুগুলো দেখুন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে একটা পাত্রে আমি নামিয়ে রাখছি। এরপর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সরিষার তেল। এবার তেলটা ভালো মতো গরম হয়ে এলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি হাই ফ্লেমে ভালো করে গোল্ডেন ফ্রাই করে নেব। রান্নাটা আমি সরিষার তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে সরিষার তেলে করলে টেস্ট কিন্তু বেশি ভালো হবে।
পেঁয়াজটাকে খুব ভালো মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর 4টে কাঁচা লঙ্কা পেস্ট করে এখানে অ্যাড করে দিয়েছি। আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এবার দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। টমেটোটাও ভালো করে কষিয়ে নেব যাতে করে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টক দইয়ের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাই। এরপর ফ্লেমটাকে লোতে করে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু এখানে টক দই আছে তাই ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু টক দই কেটে যেতে পারে। এরপর টক দইয়ের বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে আমি 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। এই রান্নার জন্য আপনারা কিন্তু টমেটোটা পেস্ট করে ব্যবহার করবেন, তাহলে গ্রেভির টেক্সচার বেশি ভালো আসবে। তো মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে মিডিয়াম হিটে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। আর এভাবে আলুটা মশলার সাথে কষালে আলুর মধ্যে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। এটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন আলু এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলুগুলো আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি মিডিয়াম টু লো হিটে ভালো করে 3 থেকে 4 মিনিট রান্না করব। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে আবারও একটু মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণ। তো সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আবারও আমি ঢাকা দিয়ে লো হিটে এটাকে 3 মিনিট রান্না করব। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন গ্রেভি এখানে অনেকটাই কমে এসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা রান্নাটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এবার আমি লো হিটে এটাকে 2 মিনিট রান্না করব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। তো রান্নাটা কিন্তু আমার পুরোপুরি এখানে কমপ্লিট হয়ে গেছে। আরও কিছুটা ড্রাই করে নেব। আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন রান্নাটা পুরোপুরি এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে এটাকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। আপনারা রান্নাটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এবার এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো এই রেসিপিটি আপনারা রুটি, পরোটা, ভাত, পোলাও, নান, লুচি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।